তো আজকে একটা টপিক খুব মাথায় নাড়া দিল, যে ভাবলাম এই টপিকের উপর একটা ভিডিও বানাই। তো যে সকল প্রাইভেট টিউটার আমাদের ওয়েস্ট বেঙ্গলে রয়েছে বা ওয়েস্ট বেঙ্গল বোর্ডে যারা প্রাইভেট পড়িয়ে থাকো, তারা এই ভিডিওটা যদি দেখে থাকো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ারটা করো। আর অভিভাবকদের বলবো প্লিজ don't mind, এটা নিয়ে কিছু খারাপ ভাববেন না, যেটা বর্তমানে হচ্ছে সেটাই আমি ফুটিয়ে তুলছি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। সেটা হচ্ছে বর্তমানে ওয়েস্ট বেঙ্গল বোর্ডে যে সমস্ত টিচাররা পড়ায় বা যে সকল টিচাররা প্রাইভেট পড়ায়, শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল বোর্ড বলে না, যে সকল টিচাররা প্রাইভেট পড়ায় তাদের যে জিনিসটা মানে তারা ফেস করছে, তাদের বর্তমানে কোনো রেসপেক্ট নেই। সত্যি কথা বলতে তারা যদি কোনো স্কুল টিচার হতো তাহলে অবশ্যই তাদের রেসপেক্ট ভরে ভরে থাকতো, সে যেমনই পড়াক না কেন। তো যাই হোক, বর্তমানে যেটা হচ্ছে, একটা প্রাইভেট টিউটার সারা বছর একটা স্টুডেন্টের জন্য সারা বছর প্রচুর খাটছে যে একটা স্টুডেন্টকে যাতে ভালো রেজাল্ট করাতে পারে বা তাকে একটু ভালো কিছু শেখাতে পারে, ঠিক আছে। তো যাই হোক, একটা স্টুডেন্ট যখন একজন টিচারের কাছে ভর্তি হয়, সেই টিচার সারা বছর তাকে ভালো মতো গাইড করে এবং তার সিলেবাস শেষ করে তাকে ভালো সাজেশন দিয়ে এবং ভালোভাবে কিছু বেসিক কনসেপ্ট বুঝিয়ে, কিছু সিম্পল এক্সাম্পল দিয়ে তাকে বুঝিয়ে সুন্দরভাবে তার সিলেবাস কমপ্লিট করে তাকে পড়ায়। কিন্তু বছরের শেষে বছরের শেষে যখন রেজাল্ট বেরোয়, তো দুই প্রকার স্টুডেন্ট হয়, দুই প্রকার বলবো না, তিন রকম প্রকারের স্টুডেন্টের অভিভাবককে আমরা ফেস করে থাকি। তো তার আগেই বলবো অভিভাবকদের যে প্লিজ খারাপ ভাবে নেবেন না, যেটা আমরা বর্তমানে ফেস করছি সেটাই আমি আমার ভিডিওতে তুলে ধরছি। তো এক প্রকার স্টুডেন্ট যেটা হচ্ছে প্রচুর খারাপ রেজাল্ট করে, অবশ্যই সেক্ষেত্রে স্টুডেন্টটার ব্রেন হয়তো কিছুটা উইক, সেটা অবশ্যই মানতে হবে, বাট স্টুডেন্ট মানে টিচার প্রচুর খাটে, কিন্তু কোনো কারণে সে রেজাল্টটা খারাপ করেছে। তো সেই রেজাল্ট খারাপ হওয়ার পর গার্জেনের যে মতামত বা গার্জেনের যে বক্তব্য থাকে যে আমার স্টুডেন্ট এতটা খারাপ রেজাল্ট করার কথা নয়, আমার স্যারের যে স্যারের কাছে পড়তে দিয়েছিলাম সেই স্যার ঠিক মতো আমার স্টুডেন্টকে পড়ায়নি। তো যাই হোক, স্যার সারা বছর খাটনির পর যে প্রাপ্ত মর্যাদা বা প্রাপ্ত রেসপেক্টটুকু আশা করেছিল সেটা কোনোভাবেই পেল না। এবং বর্তমানে প্রচুর টিচার রয়েছে, তো সেক্ষেত্রে গার্জেন ওই স্টুডেন্টকে একটা টিচারের কাছ থেকে অন্য টিচারের কাছে শিফট করে দেয়। তো যাই হোক, অবশ্যই এই বিষয়টা উচিত যে একটা স্টুডেন্টের গার্জেনের ভাবা উচিত একটা স্টুডেন্টের যাতে ভবিষ্যৎ যেখানে ভালো হবে সেখানেই সে যেন যায়। এটা আমি একশো বার বলি, যেখানে আপনার ছেলের ভবিষ্যৎ হবে ভালো হবে সেখানে অবশ্যই পাঠান। সেক্ষেত্রে তো আমরা রেসপেক্ট পেলাম না। আর যে সমস্ত স্টুডেন্টরা ভালো রেজাল্ট করলো তাদের গার্জেনদের বক্তব্য হয়ে দাঁড়ায় আমার স্টুডেন্টের ব্রেন দারুণ, আমার স্টুডেন্টের ব্রেন দারুণ, স্যার না থাকলেও ভালো রেজাল্ট করতো। তো সেক্ষেত্রেও আমরা প্রাপ্ত মর্যাদাটুকু পেলাম না। তো এটাই আমার ভিডিওতে বলার উদ্দেশ্য যে আমরা যতই খাটি না কেন, যেহেতু আমরা প্রাইভেট পড়াই, প্রাইভেট টিউটার, আমরা শুধু অর্থই পাবো, কোনোদিন যে প্রাপ্ত সম্মানটুকু সেটা কোনোদিনই পাবো না। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ারটা করে দিও, ঠিক আছে।